যে কোনো অফিসে কাজ ঠিকঠাকভাবে চলার পেছনে কিছু ব্যাপার কাজ করে, যা আমরা হয়তো সবসময় খেয়াল করি না। এই ব্যাপারগুলো হলো ক্ষমতা, কর্তৃত্ব আর ডেলিগেশন। চলুন আজ এই বিষয়গুলো নিয়ে কথা বলি, কারণ একটা সফল ওয়ার্কপ্লেসের মূল ভিত্তি কিন্তু এগুলোই।
এরকম কি কখনো হয়েছে যে একটা কাজ দেয়া হলো, কিন্তু সেটা করার জন্য যে পাওয়ারটা দরকার সেটাই দেওয়া হলো না? মানে দায়িত্ব আছে, কিন্তু ক্ষমতা নেই। এটা কিন্তু অফিসের সবচেয়ে কমন ফ্রাস্ট্রেশনসগুলোর একটা। আর এর সমাধানটা লুকিয়ে আছে পাওয়ার বা ক্ষমতাকে ঠিকমতো বোঝার মধ্যে।
আসলে এই যে একটা অসহায় অবস্থা তৈরি হয়, এর কারণ হল ক্ষমতা, কর্তৃত্ব আর দায়িত্বের মধ্যে ব্যালেন্সটা ঠিক থাকে না। তো চলুন এই অদৃশ্য শক্তিগুলোকেই একটু ভালো করে বুঝি আর দেখি কিভাবে এগুলোকে ঠিকঠাক ব্যবহার করে নিজের আর কোম্পানির উন্নতি করা যায়।
তো চলুন একদম গোড়া থেকে শুরু করি। ক্ষমতা বা পাওয়ার বলতে আসলে কি বোঝায়? একটা অফিসে এর মানেটাই বা কী? আমাদের পুরো আলোচনার বেস কিন্তু এটাই।
সোজা কথায় বললে, ক্ষমতা হল অন্য কারো চিন্তা বা কাজকে প্রভাবিত করার এবিলিটি। যেখানেই মানুষ আছে সেখানেই কিন্তু পাওয়ারের খেলা চলে। ধরুন একজন ম্যানেজার তার টিমের কাউকে একটা কঠিন প্রজেক্টের জন্য মোটিভেট করছেন বা হয়তো একটা আনপপুলার সিদ্ধান্ত সবাইকে দিয়ে মানিয়ে নিচ্ছেন। তিনি কিন্তু আসলে তার পাওয়ারটাই ব্যবহার করছেন।
আচ্ছা, এই ক্ষমতাটা আসে থেকে? জন ফ্রেঞ্চ আর বার্ট্রাম র্যাভেন নামের দুজন গবেষক এর পাঁচটা আলাদা আলাদা সোর্সের কথা বলেছেন। মানে পাওয়ার কিন্তু এক রকমের হয় না, এর অনেকগুলো চেহারা আছে। চলুন সেগুলোই একটা একটা করে দেখি।
প্রথমটা হলো যাকে বলে কোয়ার্সিভ পাওয়ার বা ভয়ের উপর ভিত্তি করে যে ক্ষমতা, মানে ভয় দেখিয়ে কাজ আদায় করা। যেমন চাকরি চলে যাওয়ার ভয় বা প্রমোশন আটকে দেওয়ার ভয়। কর্মীরা যখন স্রেফ শাস্তির ভয়ে কোনো কাজ করে, তখন এই পাওয়ারটাই ব্যবহার করা হয়।
এরপর আসছে ঠিক তার উল্টোটা, মানে রিওয়ার্ড পাওয়ার বা পুরস্কার দেওয়ার ক্ষমতা। এখানে কিন্তু কর্মীরা ভয়ে কাজ করে না, বরং কোনো পুরস্কারের আশায় করে। যেমন বেতন বাড়বে, প্রমোশন হবে বা সবার সামনে কাজের প্রশংসা করা হবে, এই আশায়। একজন ম্যানেজারের হাতে যত পুরস্কার দেওয়া অপশন থাকে, তার প্রভাবও কিন্তু ততটাই বাড়ে।
3 নম্বরে আছে লেজিটিমেট পাওয়ার, মানে যে ক্ষমতাটা আসে আপনার পজিশন বা টাইটেল থেকে। ধরুন কোম্পানির সিইও, ম্যানেজার বা টিম লিড। তাদের এই পাওয়ারটা কিন্তু অর্গানাইজেশনের স্ট্রাকচার থেকেই দেওয়া। আর এই জিনিসটাকেই আমরা চলতি কথায় অথরিটি বা কর্তৃত্ব বলি। এরপরেই আসে এক্সপার্ট পাওয়ার। এটা আসে কোনো বিশেষ জ্ঞান বা স্কিল থেকে। যেমন ধরুন, আমরা কিন্তু ডাক্তারের পরামর্শ চোখ বন্ধ করে মেনে নিই, কারণ আমরা জানি ওই বিষয়ে তার জ্ঞান আমাদের চেয়ে অনেক বেশি। ঠিক তেমনই অফিসেও যার জ্ঞান বা এক্সপার্টিস বেশি, স্বাভাবিকভাবেই তার প্রভাবও অন্যদের ওপর বেশি থাকে।
আর সবশেষে 5 নম্বরে আছে রেফারেন্ট পাওয়ার। এটা কিন্তু কোনো পজিশন বা জ্ঞান থেকে আসে না, এটা আসে একজন মানুষের পার্সোনালিটি আর ক্যারিজমা থেকে। যখন মানুষ কাউকে মন থেকে পছন্দ করে, সম্মান করে, তখন এমনিতেই তার কথা শুনতে চায়, তার দ্বারা প্রভাবিত হয়। মজার ব্যাপার হলো, অনেক সময় একজন জুনিয়র কর্মীরও এই ক্ষমতা থাকতে পারে, যা হয়তো তার ম্যানেজারেরও নেই।
তো এতক্ষণ তো আমরা একজন মানুষের পাওয়ার নিয়ে কথা বললাম। এবার চলুন একটু বড় ছবিটা দেখি। একটা কোম্পানি পুরো সিস্টেম হিসেবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটাকে কিভাবে সাজায়, সেন্ট্রালাইজডভাবে নাকি ডিসেন্ট্রালাইজডভাবে?
ব্যাপারটাকে একটা কন্ট্রোল নবের মতো ভাবতে পারেন। নবটা একদিকে ঘোরালে হয় সেন্ট্রালাইজেশন, যেখানে সব ডিসিশন নেওয়ার ক্ষমতা থাকে একদম টপ লেভেলে কয়েকজন মানুষের হাতে। আর নবটা অন্যদিকে ঘোরালে হয় ডিসেন্ট্রালাইজেশন, যেখানে ক্ষমতাটা কোম্পানির বিভিন্ন লেভেলে ভাগ করে দেওয়া হয়। এর কোনোটাকেই কিন্তু এক কথায় ভালো বা খারাপ বলা যায় না। কোন পরিস্থিতিতে কোনটা কাজে আসবে সেটাই আসল কথা।
সেন্ট্রালাইজেশনের সবচেয়ে বড় সুবিধা হল স্পিড আর কনসিস্টেন্সি। যখন একজন লিডার একাই ফটাফট ডিসিশন নিতে পারেন, তখন কোনো ইমার্জেন্সিতে পুরো কোম্পানি একসাথে মুভ করতে পারে। কাজে একটা পরিষ্কার ডিরেকশন থাকে, সবকিছু কন্ট্রোলে থাকে।
অন্যদিকে ডিসেন্ট্রালাইজেশনের সুবিধা হল এটা নিচের লেভেলের কর্মীদের এম্পাওয়ার করে। তাদের মধ্যে উৎসাহ বাড়ে, একে অপরকে সাহায্য করার মানসিকতা তৈরি হয়। এতে টপ ম্যানেজমেন্টের ওপর থেকে কাজের চাপ কমে, আর কর্মীরা যখন ডিসিশন মেকিংয়ের অংশ হয়, তখন তাদের নিজেদের স্কিলও কিন্তু ডেভেলপ করে।
আচ্ছা, তাহলে কোম্পানির এই বড় স্ট্রাকচার আর একজন কর্মীর প্রতিদিনের কাজের মধ্যে ব্রিজটা তৈরি করে কি? উত্তরটা হলো ডেলিগেশন, বাংলায় যাকে আমরা বলি অর্পণ। আর এটা কিন্তু একটা মারাত্মক জরুরি স্কিল।
ডেলিগেশন বুঝতে হলে চলুন কর্তৃত্ব বা অথরিটির ব্যাপারটা আরেকবার ঝালিয়ে নিই। অথরিটি হলো সেই ফর্মাল পাওয়ার যেটা আপনার পজিশন আপনাকে দেয়। এই লিগ্যাল রাইটের জোরেই কিন্তু একজন ম্যানেজার কাজ ম্যানেজ করেন আর অর্ডার দেন।
আর ডেলিগেশন হলো সেই প্রসেস যার মাধ্যমে একজন ম্যানেজার তার অথরিটির কিছুটা অংশ তার টিমের মেম্বার্সদের হাতে তুলে দেন। এর মূল লক্ষ্য দুটো: এক, কাজটা যেন আরও এফিশিয়েন্টলি হয়, আর দুই, টিমের অন্যরাও যেন নতুন কিছু শিখে চ্যালেঞ্জ গ্রহণ করার সুযোগ পায়।
সঠিকভাবে ডেলিগেট করা কিন্তু একটা আর্ট। এর জন্য কিছু স্টেপস ফলো করতে হয়। যেমন প্রথমে কাজের লক্ষ্যটা ঠিক করা, তারপর সেই কাজের জন্য কতটা অথরিটি দরকার সেটা ঠিক করে তাকে দেওয়া, দায়িত্ব আর জবাবদিহিতা পরিষ্কার করে দেওয়া, কাজটা ঠিকমতো হচ্ছে কিনা তা ট্র্যাক করার একটা সিস্টেম বানানো, দরকার হলে ট্রেনিং দেওয়া, আর সব শেষে কাজটা শেষ হলো কিনা তা ফলো আপ করা। এই পুরো ফ্রেমওয়ার্কটা মেনে চললে ডেলিগেশন প্রসেসটা অনেক স্মুথ আর সাকসেসফুল হয়।
কিন্তু কথা হলো, ডেলিগেশন যদি এতই কাজের একটা জিনিস হয়, তাহলে রিয়েল লাইফে এটা করা এত কঠিন কেন? এখানে কিন্তু আমাদের আলোচনার আসল মজাটা শুরু হচ্ছে।
এই প্রশ্নটা কিন্তু অনেক ম্যানেজারের মনেই ঘোরে। ডেলিগেশনের এত সুবিধা থাকার পরেও কেন এটা করতে গিয়ে সবাই এত বাধার মুখে পড়েন? চলুন খুঁজে বের করি এই বাধাগুলো আসলে কি আর এগুলো আসে কোত্থেকে। ব্যাপার হলো, বাধাগুলো কিন্তু দুই দিক থেকে আসতে পারে। একদিকে ম্যানেজারদের মনে হতে পারে যে এই কাজটা আমার চেয়ে ভালো আর কেউ করতে পারবে না, অথবা তারা হয়তো কোনো রিস্ক নিতে ভয় পান। আবার উল্টো দিকে টিমের মেম্বার্সরাও হয়তো নতুন দায়িত্ব নিতে চায় না, অথবা তাদের সেই কাজের জন্য দরকারি স্কিল বা ট্রেনিং নেই। এই দুই দিকে টানাপোড়েনের কারণেই ডেলিগেশন প্রায়ই ফেল করে।
এখানে একটা খুব ইন্টারেস্টিং আর জরুরি কথা আছে। কথাটা শুনলে প্রথমে একটু অদ্ভুত লাগতে পারে, কিন্তু এর মানেটা অনেক গভীর।
সুতরাং মূল কথাটা হলো, একজন ম্যানেজার তার অথরিটি অন্যকে দিতে পারেন, কিন্তু কাজের ফাইনাল রেজাল্টের জন্য যে রেসপন্সিবিলিটি বা দায়বদ্ধতা, সেটা কখনোই ট্রান্সফার করতে পারেন না। দিন শেষে কাজটা সফল হলে যেমন তিনি ক্রেডিট পাবেন, ব্যর্থ হলেও জবাবটা কিন্তু তাকেই দিতে হবে। ডেলিগেশন মানে দায়িত্ব ঝেড়ে ফেলা নয়। ডেলিগেশন মানে হল বিশ্বাস করে অথরিটি শেয়ার করা।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। একটু ভেবে দেখুন তো, কোন পাওয়ারটা আসলে বেশি শক্তিশালী? লেজিটিমেট পাওয়ার, যেটা আপনার পজিশন আপনাকে দেয়, নাকি এক্সপার্ট বা রেফারেন্ট পাওয়ার, যেটা আপনাকে নিজের যোগ্যতা দিয়ে অর্জন করতে হয়? এর উত্তরটা হয়তো আপনার নিজের অফিসের অভিজ্ঞতার মধ্যেই লুকিয়ে আছে।